অনেকে টেনশনে পড়ে আছে যে আমার ইউটিউব চ্যানেল ওয়াচ টাইম কেটে নিচ্ছে কেন। সত্যি কি আপনার ইউটিউব চ্যানেল ওয়াচ টাইম কেটে নিচ্ছে নাকি ঠিকই আছে? আপনারা এক্ষুনি চেক করে নিয়েছেন আপনার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম কেটে নিচ্ছে নাকি কমে যাচ্ছে। আপনার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম তখনই কেটে নেবে যখন আপনি স্ক্যামারভাবে আপনি যখন ইউটিউবের ওয়াচ টাইম আপনি আনবেন, তখনই আপনার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম কেটে নেবে। তো চলুন আপনারা দেখাই আপনারা কীভাবে এই ইউটিউবের ওয়াচ টাইম চেক করবেন। তো আপনারা ইউটিউবের ওয়াচ টাইম চেক করার জন্য আপনারা চলে যাবেন আপনার ইউটিউব স্টুডিওয়ে। আপনার ইউটিউব স্টুডিওয়ে আসার পর এখানে দেখেন এই যে ওয়াচ টাইম হাওয়ার এই এই অপশনটা দেখাচ্ছে, আপনারা এই ওয়াচ টাইম হাওয়ারে ক্লিক দিবেন। ওয়াচ টাইম হাওয়ারে ক্লিক দেওয়ার পর এ দেখেন এরকম একটা অপশন শো করছে। এখানে দেখেন যে তিরিশ চিহ্নটা আমার ডাউন দেখাচ্ছে। এই তিরিশ চিহ্নটা ডাউন দেখাচ্ছে কি লেগে? এই তিরিশ চিহ্নটা ডাউন দেখাচ্ছে যে আমার আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, সেই কারণে আমি এখানে আমার ভিডিও কম দেখা হচ্ছে, সেই কারণে এখানে আমার তিরিশ চিহ্নটা নিচে আছে। আমি যদি রেগুলার যদি ভিডিও আপলোড করতাম তাহলে আমার ভিডিওতে ওয়াচ টাইম আসতো, আমার তিরিশ চিহ্নটা উপরে থাকতো। আমি যেহেতু ইউটিউব ভিডিও ছাড়ি না কয়েকদিন ধরে, সেই কারণে আমার ওয়াচ টাইম আসে না এখানে, সেই জন্য আমার এখানে তিরিশ চিহ্নটা এখানে নিচে দেখাচ্ছে। তো আমার এখানে কি আমার যে ওয়াচ টাইম কি কমে যাচ্ছে? আগে আসলে এখানে পঁয়তাল্লিশ ঘন্টা, এখন আমার এখানে দেখাচ্ছে উনত্রিশ ঘন্টা। এটা কি আমার কমে যাচ্ছে নাকি আমার এই ওয়াচ টাইম ঠিকই আছে? তো চলুন আপনারা দেখে নেই আপনার আমার ওয়াচ টাইম ঠিকই আছে না আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তো আপনার ওয়াচ টাইম চেক করার জন্য আপনার ফের আবার এই যে ওয়াচ টাইমের উপর ক্লিক দেবেন। ওয়াচ টাইমের উপর ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করি, একটু ওয়েট করার পর দেখেন এই যে ওয়াচ টাইম হাওয়ার এখানে আমার উনত্রিশ ঘন্টায় দেখাচ্ছে। এই উনত্রিশ ঘন্টা আমার কত দিনে কত দিনে ওয়াচ টাইম আমার এই উনত্রিশ ঘন্টা, লাস্ট আঠাশ দিনে আমার এখানে উনত্রিশ ঘন্টা আমার ওয়াচ টাইম আছে। তো এখানে দেখেন যে সেভেন ডে ক্লিক দেওয়ার পর এখানে আমি উপরে আসি, দেখেন যে সাত দিনে আমার চোদ্দ ঘন্টা আমার এখানে ওয়াচ টাইম আছে। এখানে দেখেন যে এখানে নব্বই দিনে নব্বই দিনে আমার কত ঘন্টা ওয়াচ টাইম আছে? নব্বই দিনে আমার চুয়াত্তর ঘন্টা ওয়াচ টাইম আছে। আমার এখানে ওয়াচ টাইম কমছে না, আমার ওয়াচ টাইম ঠিকই আছে। এখানে দেখেন যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনে দেখেন এখানে তিনশো পঁয়ষট্টি দিনে লাস্টে একশো দশ ঘন্টা আমার ওয়াচ টাইম আছে। আমার এই চ্যানেলটা আমি কাজ করি না, সেই কারণে আমার ওয়াচ টাইমটা এমন দেখাচ্ছে। দেখেন আমি কতদিন পরে পরে আমি এখানে কাজ করছি। এখানে দেখেন এই যে লম্বা একটা দাগ দেখতেছেন, এইখানে আমি কিছুদিন কাজ করছি, তারপরে যে দেখেন শেষে এতদিন আমি কাজ করিনি, তারপর দেখেন যে শেষে এতদিনে আমি কাজ করা ধরছি, যে এই এতদিনে আমার ওয়াচ টাইম এতটাই আইছে। আমি এখানে আগে কাজ করি না, আগে যদি কাজ করতাম তাহলে আমার ওয়াচ টাইমটা আরো বেশি থাকতো, তো আমি এখানে কাজ করি না। আপনারা এইভাবে আপনারা চেক করে নেবেন, আপনারা এখানে ওয়াচ টাইম কেটে নেন না। আপনারা দেখবেন যে তিনশো পঁয়ষট্টি দিনে আমি দেখলেন, প্রথমে আপনার তিনশো পঁয়ষট্টি দিনে আপনারা চেক করবেন। তিনশো পঁয়ষট্টি দিন প্রথমে চেক করার পর পরবর্তীতে যদি দেখেন যে এখানে আপনার ওয়াচ টাইম কম, তাহলে মনে করবেন যে না আপনার ইউটিউব চ্যানেলে আপনার ওয়াচ টাইম আপনার কেটে নিচ্ছে। তো আপনার এভাবে দেখলে আপনারা বুঝতে পারেন যে আপনার ইউটিউব চ্যানেল ওয়াচ টাইম কেটে নিচ্ছে নাকি আপনার ওয়াচ টাইম ঠিকই আছে। তো আপনি যদি এরকমভাবে দেখেন, আমি একটু ব্যাগে আসি, তো আপনি যদি এরকমভাবে দেখেন যে যে এখান থেকে যে ওয়াচ টাইম দেখাচ্ছে, আপনি যদি এরকমভাবে দেখেন যে আপনার এই ওয়াচ টাইমটা আপনার স্বপ্ন আপনার কমে বাড়ে কমে বাড়ে, আপনার এখানে জাস্ট আঠাশ দিনে এখানে দেখাবে, আঠাশ দিনে ওয়াচ টাইম দেখাবে। আপনার ওই এখানে ওয়াচ টাইম আপনার এটা দেখে আপনার জাজ করবেন যে আপনার ওয়াচ টাইম আপনার কেটে নিচ্ছে। আপনার এখানে ওয়াচ টাইম কমবে বাড়বে কমবে বাড়বে, এটা আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন আপনার ভিডিও মেসেজ দেখবে এখানে ওয়াচ টাইম বাড়বে। আপনি যখন ভিডিও আপলোড করবেন না তখন আপনার এখানে ওয়াচ টাইম আসবে না। আপনার ভিডিও যখন কেউ দেখবে না তখন এখানে ওয়াচ টাইম আসবে না, এখানে ওয়াচ টাইম কমে যাবে। আপনার ভিডিও যখন কেউ দেখবে না এখানে ওয়াচ টাইম কমতে থাকবে। লাস্ট আঠাশ দিন, আঠাশ দিন আঠাশ দিন যখন পার হয়ে যাবে তখন তখন আপনার এখানে ওয়াচ টাইম কমে যাবে। আপনি যখন আঠাশ দিন থাকবে, এই দেখেন যে আমার এখানে উনত্রিশ ঘন্টা আছে, উনত্রিশ ঘন্টা আমার লাস্ট আঠাশ দিন পর্যন্ত থাকবে, এই উনত্রিশ ঘন্টায় থাকবে। লাস্ট আঠাশ দিন যখন পার হয়ে যাবে তখন আমার এখান থেকে উনত্রিশ এখান থেকে আমার ওয়াচ টাইমটা আস্তে আস্তে কমে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার ওয়াচ টাইম কিভাবে চেক করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।